হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি শামসুন্নাহার হ্যাপি রয়েছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছো বিভিন্ন সাথে রোমহর্ষক গল্প দিয়ে সাজানো আমাদের আজকের এই audio story series happy Friday story. আজ তোমরা শুনবে পূজা চক্রবর্তীর কলমে একটি হাড়ে হিম করা ভৌতিক গল্প মাঝরাতের স্বপ্ন। গল্প পাঠে আমি শামসুন নাহার হ্যাপি। শুরু হচ্ছে আজকের গল্প মাঝরাতের স্বপ্ন। স্বপ্ন নাকি বাস্তব? এটা বেশ কিছু বছর আগের কথা। কৃষ্ণা তখন দশম শ্রেণীর ছাত্রী। তার বাবার বদলির চাকরি, তাই দেশের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সে বড় হয়েছে। এবছর আবারও কৃষ্ণার বাবার বদলি হয়ে যায় একটা নতুন জায়গায়। জায়গাটা ছিল পাহাড়ে ঘেরা স্বপ্নের মতো। ওইখানেই একটি স্কুলে কৃষ্ণাকে ভর্তি করা হয়। সামনেই তার মাধ্যমিক পরীক্ষা থাকায় তার মা বাবা তাকে স্কুল হোস্টেলে রাখার সিদ্ধান্ত নেয়। স্কুল কর্তৃপক্ষের সাথে আগে থেকেই কথা বলে ঠিক করে রাখায় হোস্টেলে সিট পেতে কোনো অসুবিধা হয় না কৃষ্ণার। নতুন জায়গা, নতুন বন্ধু, নতুন হোস্টেল, সব মিলে কৃষ্ণার দিন আর পড়াশোনা বেশ ভালোই কাটছিল। তার স্কুলটা ছিল একটু পুরনো ধরনের, আর গার্লস হোস্টেলটা ছিল আরও পুরনো। পুরনো দিনের লাল ইটের বিল্ডিং, জানলায় পুরনো দিনের মোটা হলদে কাচ। স্কুলে একটা মাসিক পরীক্ষার পর বেশ কিছুদিন ছুটির কথা ছিল। ভেবেছিলাম এবার ছুটিতে কৃষ্ণা তাদের নতুন বাড়িতে যাবে। এখানে আসার পর থেকে এখনো সে তাদের নতুন বাড়িতে কখনো যায়নি। তার জন্য সে বাবা মাকে বলল, আমি এত তারিখে বাড়িতে যাব। কিন্তু বাবা মা দুজনেই চাকরি করার জন্য তারা কৃষ্ণাকে জানালেন যে কৃষ্ণা স্কুলে ছুটির সময় কোনো এক কাজের জন্য তারা দুজনেই শহরের বাইরে থাকবেন, তাই এই ছুটিতে তারা নতুন বাড়িতে যাওয়া হবে না। অগত্যা তাকে ছুটির সময়ও হোস্টেলেই থাকতে হবে। যথারীতি পরীক্ষা শেষ হয়ে ছুটি শুরু হলো। কৃষ্ণার সব বন্ধুরা যে যার মতো বাড়িতে চলে গেল। হোস্টেলে থাকলো শুধু ওরা চারজন, কৃষ্ণা, তুলি, মায়রা ও রাইমা। ওরা চারজন বাদে পুরো হোস্টেলে আর কেউ না থাকায় ওরা ঠিক করলো যে চারজন চারটে আলাদা রুমে থাকবে। ওই দিন দুপুর থেকে খুব বর্ষা হচ্ছিল। স্বাভাবিকভাবে আকাশটা অন্ধকার হয়েছিল মেঘের কারণে। খুব জোরে জোরে মাঝে মাঝে বাজ পড়ছিল। এই প্রচণ্ড বর্ষায় কৃষ্ণা একটু ঘুমিয়ে পড়েছিল, তাই কখন যে সন্ধ্যা হয়ে গেল তা সে জানতে পারল না। এদিকে সে দুপুর থেকেই লোডশেডিং হয়ে আছে। লোডশেডিং হওয়ায় রাত আটটার মধ্যে রাতের খাবার খেয়ে নিল ওরা চারজন। তারপর যে যার মতো যার যার রুমে চলে গেল। কৃষ্ণা তার রুমে এসে একটা মোমবাতি জ্বেলে একটা গল্পের বই নিয়ে বিছানায় বসে পড়তে লাগলো। এইভাবে কখন যে কৃষ্ণা ঘুমিয়ে পড়েছিল তা সে নিজেও জানে না।
রাতে হঠাৎ করে ঘুম ভেঙে গেল কৃষ্ণার। চোখ খুলতেই সে দেখতে পেল তার রুমের পরিবেশটা যেন কিছুটা বদলে গিয়েছে। প্রথমে কৃষ্ণা ভাবলো হয়তো ঘুম থেকে উঠেছে তাই এমন লাগছে, কিন্তু কিছুক্ষণ ভালোভাবে এদিক ওদিক দেখার পর সে বুঝতে পারল যে না, আসলে রুমটার পরিবেশটা একটু অন্যরকম। কৃষ্ণা দেখলো বাইরে বৃষ্টি থেমে গিয়েছে আর রুমের জানলা থেকে রুমের মধ্যে চাঁদের আলো এসে পড়েছে। কিন্তু তার রুমের জানলার কাচ দিয়ে এমন আলো আগে কখনো কোনো দিনও রুমে আসেনি, কারণ সেখানকার জানলার কাচগুলো ছিল অনেক পুরনো আর অনেক পুরু, যা দিয়ে খুব সহজে সূর্যের আলো রুমে আসতে পারে না। অথচ সেই বন্ধ জানলা দিয়েই এখন চাঁদের আলো এসে রুমের চারদিক আলোকিত করে তুলেছে। আর জানলার কাচগুলো দেখেও কেমন যেন নতুন কাচ মনে হচ্ছিল। এবার ভালো করে লক্ষ্য করে তৃষ্ণা বুঝতে পারল সে যে বিছানায় ঘুমিয়েছিল এটা সেই বিছানাও নয়, এটা ছিল নতুন একটা বিছানা। হঠাৎই রুমে কোনো এক মেয়ের হাসির শব্দ পেল কৃষ্ণা। তার বাম পাশ থেকে আসছে শব্দটা। পাশ ফিরতে সে দেখলো তার পাশে আরো একটি নতুন বিছানা, সেখানে বসে আছে একটি মেয়ে। বেশ সুন্দর দেখতে মেয়েটা। মেয়েটি একটি সাদা লম্বা জামা পরেছিল, তার খোলা চুলগুলো প্রায় তার পা পর্যন্ত নেমে এসেছিল। কৃষ্ণা লক্ষ্য করলো মেয়েটি তার বাম হাতে একটা ব্রেসলেট পরে আছে, যা দেখতে অনেক সুন্দর। মেয়েটি কৃষ্ণার দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দিল, কিন্তু হঠাৎ তার মুখ বেশ গম্ভীর হয়ে গেল, যেন এমন কিছু ঘটে গেছে যার জন্য সে অনেক কষ্ট পেয়েছে। মেয়েটি বিছানা থেকে উঠে হাঁটতে লাগলো। এবার কৃষ্ণা স্পষ্ট দেখলো তার রুমের ঠিক মাঝ বরাবর কোত্থেকে যেন একটা লম্বা দড়ি ঝুলে পড়ল। মেয়েটি সোজা গিয়ে দড়িটা নিজের গলায় ফাঁস দিয়ে ঝুলে পড়ল। স্বাভাবিকভাবে এই মেয়েটির চোখ বন্ধ হয়ে গেল। আর ঘটনাটি এত দ্রুত ঘটে গেল যে কৃষ্ণা মেয়েটাকে আটকানোর সময়ও পেল না। কৃষ্ণা কিং কর্তব্য বিমূঢ়ভাবে আর বিছানায় বসে শুধু সব দেখছিল, তার সাথে কি ঘটছিল তা বোঝার চেষ্টা করছিল। সে কেমন যেন কথা বলতেও ভুলে গেল। এবার ঘটে গেল এক ভয়ানক ঘটনা, যার জন্য কৃষ্ণা মোটেও প্রস্তুত ছিল না। সে অদ্ভুত মেয়েটি গলায় দড়ি দেওয়া অবস্থাতেই কৃষ্ণার দিকে চোখ খুলে তাকালো এবং এবার বিকট শব্দে হাসতে লাগলো। কৃষ্ণা এই দৃশ্য আর সহ্য করতে না পেরে জ্ঞান হারালো। সকালবেলা সূর্যের আলো এসে চোখে পড়তেই কৃষ্ণা ঘুম ভাঙল। সে দেখল রাতে ঘুমানোর আগে যে বইটি তার হাতে ছিল এখনো বইটি ওইভাবেই তার হাতে ধরে আছে। আগের রাতে ঘটনাগুলো মনে পড়তে লাগলো কৃষ্ণার। এবার সে তার রুমটা চারদিক ভালোভাবে দেখতে লাগলো, কিন্তু কোথায় সে ছাদ থেকে ঝুলে পড়া দড়ি, কোথায় সে অন্য বিছানা, সবকিছু তো আগের মতোই আছে যেমনটা ঘুমানোর আগে সে দেখছিল। কৃষ্ণা জানলার কাচটার দিকেও তাকিয়ে দেখল, না, ওটাও আগের মতোই সেই হলদে কাছে আছে। কৃষ্ণা বুঝতে পারল রাতে যা দেখেছে তা সবটাই স্বপ্ন ছিল। সে এবার একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে, ভয়টা কাটিয়ে বিছানা থেকে নিচে নামলো।
উফ, তাহলে রাতে যা দেখেছিলাম তা স্বপ্ন ছিল? এসব ভাবতে ভাবতে বাথরুমের দিকে যাচ্ছিল কৃষ্ণা, কিন্তু হঠাৎই তার পায়ের কাছে কিছু একটা বাঁধলো। কি বেঁধেছে দেখার জন্য নিচে তাকাতেই কৃষ্ণা দেখলো একটা ব্রেসলেট। আরে, এটা তো কাল রাতের ওই মেয়েটার হাতে দেখা সেই ব্রেসলেট। কিন্তু ওই ব্রেসলেটটা কাল রাতে স্বপ্নে দেখার আগে আর কারো হাতে দেখেনি কৃষ্ণা। তাহলে কাল রাতে সে যা দেখেছিল তা কি আদৌ স্বপ্ন ছিল, নাকি বাস্তবেতেই তা কৃষ্ণার সাথে ঘটেছিল? ঘটনাটি কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।